আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক দেখব। এটা ঢাকা বোর্ড 2022-এ আসছে এবং সেট ফাংশনের অঙ্ক। তো যারা আমাদের এই মুহূর্তে পেজ থেকে দেখছো তারা অবশ্যই অঙ্কটি বেশি বেশি শেয়ার করে দাও এবং আমাদের যে ফেসবুক পেজটি আছে সেটি অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে এই ধরনের যে অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক খুব সহজেই তোমরা পেয়ে যাবে। এখন আসি অঙ্কে। প্রথমে বলা হচ্ছে আমাদের শর্ত দেওয়া আছে u is equal to এটা, a is equal to এটা, b is equal to এটা, r এর মান এটা। এখন আমাদের গ নম্বর প্রশ্ন আমরা দেখব। এর আগে আমরা ক এবং খ আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে। এখন আমরা গ তে দেখব যে বলা হচ্ছে P of B prime minus A prime is equal to কত, বা এটা নির্ণয় করো। এখানে বলা হচ্ছে যে পাওয়ার সেটের মানটা পাওয়ার সেটে বের করতে হবে। সেক্ষেত্রে এর মান আর বির মান আমাদের লাগবে। তো এর মান বির মান আবার ইউ, এই যে সার্বিক সেট you এর মান লাগবে। তাহলে তিনটা মান আমাদের লাগবে। এই শর্ত দেওয়া আছে, এই শর্ত থেকে আমরা সার্বিক সেট you এর মান বের করব, এ এর মান বের করব, আর বির মান তো আমাদের এখানে আছেই। তাহলে আমরা তিনটা মান আগে আমাদের জানতে হবে এই অঙ্ক করার জন্য। কেননা এখানে বি প্রাইম আছে, এ প্রাইম আছে, এখান থেকে আমাদের এ আর বির মান জানা থাকলেই তো আমরা এটা বের করতে পারবো। প্রথমে আমরা একটু আসি ইউ এর মান, অর্থাৎ সার্বিক সেট you. এখন ইউ এর মান কোথা থেকে বের করব? ইউ এর মান তো দেওয়া নাই। তো দেওয়া আছে বলতে আমাদের এই যে শর্ত দেওয়া আছে যে x such that x belongs to n, মানে n বলতে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এই যে স্বাভাবিক সংখ্যা আমরা 1 থেকে শুরু হয়ে 2 3 একদম ইনফিনিটি পর্যন্ত আমরা জানি না, অসংখ্য মান আছে স্বাভাবিক সংখ্যা n। এখন সেই n এর একটা অংশ হচ্ছে s। সেই এসটা আবার কি স্বাভাবিক সংখ্যার মতো আনলিমিটেড হবে? না, সেটা হবে এই যে তার রেঞ্জ হচ্ছে এখান থেকে দেওয়া হয়েছে, এই যে এখানে যে দেওয়া আছে এই মানটা, অর্থাৎ এক্সটা কত হবে সেটা এখানে নির্ধারণ করে দিয়েছে। এক্সটা হবে 1 এর থেকে বড় বা 1 এর সমান হবে, অর্থাৎ 1 less than equal to x। তার মানে এক্স এর মান হবে 1 এর সমান অথবা 1 এর থেকে বড়, কিন্তু 8 এর ছোট হবে, 8 এর সমান হবে না। তার মানে আমরা বলতে পারি এক্স এর মান 1 এর থেকে 8 হবে, কিন্তু 8 এর আবার আগেরটা হবে, অর্থাৎ 8 এর সমান হতে পারবে না। তাহলে আমরা বলতে পারি কি না যে 1 2 3 4 5 6 7, 8 কি লিখবো? নো, 8 লিখতে পারবো না। কারণ হচ্ছে কি, এই 8 আমরা লিখতে পারবো না এই কারণে 8 এর সমান বলেনি, বলেছে 8 এর আগ পর্যন্ত। তার মানে আমরা এই যে 7-এ এসে থেমে যাব।
এখন আমরা এর মান বের করব। আমরা এর মানটা এপাশে বের করি। এর মানটা বলা হচ্ছে x belongs to n, তার মানে স্বাভাবিক সংখ্যা যত আছে তার একটা অংশ হচ্ছে s। তো এই x আবার বলা হচ্ছে মৌলিক সংখ্যা হবে, মানে এর ক্ষেত্রে যে শর্তগুলো আছে এর মান কি কি হবে, যে বলা হচ্ছে সমস্ত x তুমি নিতে পারবে না বা স্বাভাবিক সংখ্যা নিতে পারবে না, শুধুমাত্র মৌলিক সংখ্যা নেবে। এখন এই মৌলিক সংখ্যা কতগুলো নেব সেই রেঞ্জটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে, কত পর্যন্ত আমি x এর মানটা নেব। n এর মান তো স্বাভাবিক সংখ্যা অস্বাভাবিক মানে ইনফিনিটি পর্যন্ত, তাহলে x এর মান তুমি নিতে পারবে মাত্র 9 পর্যন্ত। x less মানে x less than sorry হ্যাঁ x less than 9, তার মানে তুমি 9-এর সমান পর্যন্ত যেতে পারবে অথবা 9-এর ছোট হতে হবে, 9-এর থেকে কিন্তু বড় করা যাবে না। তাহলে এই জায়গাটা আমাদের বলা হচ্ছে x এর মান আমি 9 পর্যন্ত নিতে পারবো, কিন্তু মৌলিক সংখ্যা, আচ্ছা 9 পর্যন্ত সব না, মৌলিক সংখ্যা, তার মানে আমি কি মৌলিক সংখ্যা 1 থেকে 9 পর্যন্ত আগে যদি আমরা বলি যে 1 3 5 6 7 8 9, এখন এর ভিতরে মৌলিক সংখ্যা কোন পর্যন্ত? এক কি মৌলিক সংখ্যা? না, এক মৌলিক সংখ্যা না, খুব বি কেয়ারফুল, এক মৌলিক সংখ্যা না, কারণ এক সমস্ত অঙ্কের ভিতরেই থাকে, তাহলে এক নেওয়া যাবে না। আমার মৌলিক সংখ্যা হচ্ছে 2, মৌলিক সংখ্যা হচ্ছে 3, মৌলিক সংখ্যা হচ্ছে 5, মৌলিক সংখ্যা হচ্ছে 7। কেন? কারণ হচ্ছে এইগুলো অন্য কোনো সংখ্যার ভিতরে পাওয়া যাবে না, কিন্তু এক সবার ভিতরে পাওয়া যায়। যেমন আমি যদি বলি যে 4, 4 is equal to হয় কত? 4, 4, 4 is equal to 4 into 1, 4 into 2। আবার যদি বলা হয় 5 কত, এই যে 5 into 1, তার মানে এক সবার ভিতরে আছে, এই জন্য এক আমরা নিতে পারবো না, ওটা মৌলিক সংখ্যা না। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5 এবং 7, এই রেঞ্জের অনুযায়ী। তাহলে এ আর এ এর মান পেয়ে গেলাম, ইউ এর মান পেয়ে গেলাম, আর বি এর মান তো আছেই 3, 4, 5, 6। এখন মজার বিষয় হচ্ছে এখান থেকে আমি বি প্রাইম আগে বের করব, আগে এ প্রাইমটা বের করি। এ প্রাইম হচ্ছে এই যে ইউনিভার্সাল সেট, অর্থাৎ সার্বিক সেটের থেকে মাইনাস এ হবে। এই যে যেই প্রাইমটা হবে সেখানে অবশ্যই সার্বিক সেটের থেকে ওইটা বাদ যাবে, তার মানে যেহেতু এ প্রাইম তাহলে সার্বিক সেটের থেকে এ বাদ যাবে। এখন সার্বিক সেট you এর মান কত? 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7। এখান থেকে এখন এর মানটা আবার বসাবো 2 3 5 7। এখন এখানে যেহেতু মাইনাস আছে, শর্ত হচ্ছে এই প্রথম অংশ থেকে এই অংশটা তাহলে বাদ চলে যাবে। তাহলে কি কি আছে? 2 আছে, 2 বাদ চলে যাবে, 3 আছে, এই যে 2 এবং 3 বাদ যাবে, 5 বাদ যাবে, 7 বাদ যাবে। বাদ যাওয়ার পরে যেটা থাকবে সেটা আমরা লিখব। তাহলে সেটা লিখবো কত? 1 আছে, 4 আছে, 6 আছে, এই তিনটা আমাদের এখন থাকবে, কারণ এই 6 বাদ, 5 বাদ, 3 বাদ, 2 বাদ, তার মানে 1, 4 আর 6 থাকছে। শুধুমাত্র এখান থেকে 1, 4 আর 6। এটা কিসের মান? এটা হচ্ছে এর মান। আমি এখানে জায়গার স্বল্পতার কারণে আমি একটু এই সাইডে লিখে দিলাম 1, 4 এবং 6, কারণ এটা আমি একটু ক্লিয়ার করে দেব, কারণ এখানে আমার আবার বি প্রাইমের মানটা আমাদের বের করতে হবে, বি প্রাইম। ঠিক একইভাবে ইউনিভার্সাল সেট মাইনাস বি, এখানে আবার বি বসাবো, কারণ ইউনিভার্সাল সেট থেকে আবার বি বাদ যাবে। কেন বাদ যাবে? বি প্রাইম ইকুয়াল টু এই কারণে। ঠিক এখানে 1 2 3 4 5 6 7 বসালাম। বসানোর পরে বির মান কোনটা বসাবো? 3 4 5 6। বির মান আমাদের উপরে দেওয়া আছে, সেই মানটা আমরা নেব। এখন এইখান থেকে আমরা এখন একটু বাদ দেব। আচ্ছা, আমরা এটা এই সাইডে করি, কারণ নিচে আরেকটা আমাদের ক্যালকুলেশন করতে হবে। এখান থেকে 3 যা যা আছে, এই যে এই ইউনিভার্সাল সেটের থেকে বি বাদ যাবে, তো কি বাদ যাবে? 3 আছে, 3 বাদ যাবে, 4 আছে, 4 বাদ যাবে, 5 আছে, 5 বাদ যাবে, 6 আছে, 6 বাদ যাবে। তাহলে এখন আর থাকবেটা কি? থাকবে হচ্ছে 1 2 এবং 7, এই তিনটা আছে, 1 2 আর 7 আছে। তাহলে এইটা আমি একটু এই পাশে লিখি, 1 2 7 লিখলাম। এটা আমি ক্যালকুলেশনের জন্য এটা আমি একটু কেটে দিলাম। এখন আমার যেহেতু এখানে দুইটা করতে হবে এখনো, এ প্রাইম বি প্রাইম পেলাম, তাহলে এখান থেকে এবার বি প্রাইমের থেকে এ প্রাইম বাদ যাবে, কারণ আমাদের কিন্তু এই যে বের করতে হবে বি প্রাইম মাইনাস এ প্রাইমের পাওয়ার সেট বের করতে হবে। তাহলে B prime minus A prime এটাকে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন, তাহলে বি প্রাইমটা কত পেলাম? 1 2 7, এটা বি প্রাইম পেলাম। সেখান থেকে এ প্রাইম বাদ যাবে, এ প্রাইমটা পেলাম কত? 1 4 6, 1 4 6। এখন এইখানে যে মানগুলো আছে এগুলো সবই বাদ যাবে, আরো বরং এক্সট্রা হিসেবে এই মানগুলো যদি এর ভিতরে থেকে থাকে সেটাও বাদ যাবে।
তাহলে এর মানগুলো কি আছে? 1 আছে, এই যে 1, তাহলে 1, এটা বাদ যাবে। আর 4 এখানে নাই, তাহলে বাদ যাওয়ার এখানে কিছু নাই, 6 ও বাদ যাওয়ার কিছু নাই, আর 4 আর 6 তো এমনিতে অটো বাদ যাবে, আরো বরং এই তিনটা যদি এর ভিতরে থেকে থাকে সেটাও বাদ যাবে। তাহলে এখন এইখান থেকে শুধুমাত্র 1 আছে, তাহলে 1 বাদ চলে গেল, আর কোনো কিছু নাই। তার মানে এখানে শুধু থেকে যাচ্ছে 2 এবং 7, এইটা থাকছে। সব বাদ যাওয়ার পরে 2 এবং 7 এই অংশটা আমাদের আছে। এখন আমরা এইটার পাওয়ার সেট নির্ণয় করব। এই যে বলা হচ্ছে power of B prime minus A prime, তাহলে বি প্রাইম আর এ প্রাইম মাইনাস করলে আমরা যে মানটা আছে সেটা বসাবো 2 7, এইটার পাওয়ার সেট হবে। আমরা জানি পাওয়ার সেটের একটা সূত্র আছে, এই যে 2 to the power n, 2 হচ্ছে একটা সূত্রের 2 আর n হচ্ছে এখানে কয়টা আছে, দুইটা আছে। তাহলে এই যে আমরা যদি দুইটা দিই, মানে কয়টা উপাদান আছে 2, তাহলে আমরা বলতে পারবো এখানে 4টা আমাদের উত্তর আসবে। এখন আমরা সেটা একটু প্রমাণ করি দেখি। পাওয়ার সেটের সূত্র হচ্ছে প্রথমে আগে একটা ফাঁকা সেট নেব, এরপরে ওইখানে যে উপাদান আছে সেটাও নেব। প্রথমে ফাঁকা সেট একটা নেব, এরপরে ওইখানে যে উপাদান আছে সেটার সেট আমরা নেব। যে উপাদানগুলো আছে প্রত্যেকটা একটা করে নেব। তাহলে আমরা এখানে যে 4টা পেয়ে গেলাম, এই হচ্ছে আমাদের পাওয়ার সেট। মানে পাওয়ার সেটে তাহলে উপাদান এখন কয়টা হবে? এই পাওয়ার সেটের উপাদান যে 4টা পেয়ে গেলাম কিনা, 1 2 3 4 আমরা পেয়ে গেলাম। এখন এটা একটু সাজিয়ে লেখা যায়, ফাঁকা সেট আগে 2 7 তারপরে 2 7, এই যে এটা আমি আরেকটু ভালো করে সাজিয়ে লিখলাম। এই হচ্ছে পাওয়ার সেট। তাহলে এই গ নম্বরের যে প্রশ্নের উত্তর সেটি আমরা পেয়ে গেলাম। এই হচ্ছে আমাদের গ নম্বরের অঙ্ক।